কেউ যদি লেখে ফর এক্সাম্পল যে না তুমি তো শান্তশিষ্ট মেয়ে, তোমার নাচার কি দরকার, তো ওকে ডান্সের রিল দেখে একজন লিখেছিল দেখেছিলাম, তো আমি কমেন্টস মাঝে মাঝে পড়ি কিন্তু, তো সেইগুলো দেখে আমার অ্যাজ সাচ খারাপ কিন্তু লাগে না, কারণ আমি পাবলিক ডোমেনে একটা কাজ যখন দিচ্ছি I am welcoming all kinds of comment.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, বাংলা এসছে, ইনফ্যাক্ট সাউথ থেকে এসছে, তামিল থেকে এসছে।
আচ্ছা,
সো অভিনয়ের অফার এই প্রথম পেলাম, প্রথম কাজ করলাম তা কিন্তু নয়, কিন্তু অদ্ভুতভাবে এত বছর পর finally when I consider to do a project, an acting project, সেটা we are Facebook friend.
দু হাজার পঁচিশটা অন্বেষার জন্য একেবারে নতুন এবং আমাদের সকলের কাছে, কারণ অন্বেষাকে আমরা এতদিন যেভাবে চিনেছি একদম অন্বেষার মুকুটে বলা যায় নতুন পালক, অভিনয়ে অভিনেত্রী হিসেবে অন্বেষা আসছে দর্শকদের সামনে। অন্বেষা, আগে জানি যে যখন অফারটা এলো কতক্ষণ সময় নিয়েছিলে ভাবতে?
বেশিক্ষণ না, কারণ আমাকে আগে বলা হয়েছিল তোমাকে এগারোটা গান তৈরি করতে হবে, ব্যাকগ্রাউন্ড স্কোর করতে হবে, এবং যেটা আমি করতে ভালোবাসি, তো সেইটা আগে আমাকে অ্যাট্রাক্ট করেছে। তারপরে আমি জানলাম যে ওনারা এরকম একটা ফরম্যাট ভাবছেন যেখানে যারা গান গাইবে তারাই পাঠ করবে। তো সেটা অবভিয়াসলি আমি ছোটোবেলা থেকে এরকম ধরনের ছবি দেখতাম, স্টিং হোক, তারপরে জুলি অ্যান্ড্রুজের আমি খুব ভক্ত, সাউন্ড অফ মিউজিক তো কতবার দেখেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই ধরনের ছবি দেখতে এবং ফেয়ারি টেলস আমার মনে হয় আমরা ভাবি ফ্যান্টাসি, ম্যাজিক, রোম্যান্স এগুলো বাচ্চারা পছন্দ করে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু যে কোনো বয়সের মানুষ জীবনে এত রকম কেওসের মধ্যে দু ঘন্টা একটু রিলিফ দেয় এরকম একটা ছবি। তো সেই কারণে আমার মনে হয় যে ভারতবর্ষে লাভ স্টোরিজ হয় না এটা বললে ভুল কথা, Bollywood is known for love stories, মিউজিক্যালসও হয়, কিন্তু এরকম মিউজিক্যালস যেখানে খুব সহজ একটা গল্প, নেচারের ব্যাকড্রপে সংলাপ বলতে বলতে চরিত্ররা গান গেয়ে উঠছে, এরকম ছবি কটা হয় এটা আমার একটু সন্দেহ আছে। তো হামসাজ আমার মনে হয় সেই কারণে আমি খুব বেশি সময় নিইনি রিয়াক্ট করতে।
বেশ, আচ্ছা, খানাককে নিজের মধ্যে আনতে বা নিজেকে প্রিপেয়ার করতে কি কি করতে হয়েছে?
খানাককে নিজের মধ্যে আনতে basically I try to be different from who I am, আমার নিজের ম্যানারিজমগুলোর থেকে বেরোনোর চেষ্টা করেছি। আর অভিনয় করতে গিয়ে আমি প্রথম দেখলাম প্রাথমিক হলো নিজের লাইনটাকে মুখস্থ রাখা, ওর তারপরে তো অ্যাক্টিং, আগে নিজের লাইনটাই যদি আমার মুখস্থ না থাকে, so I I made sure that I am ready with the lines, এতটাই যেন রেডি থাকে যে আমার সেটে গিয়ে কোনো অসুবিধা না হয়। তো সেইটার জন্য এনাফ রিহার্সাল করেছি আমরা সকলের সাথে। রিহার্সাল করতে করতে অনেক কিছু শিখেছি, কার কী শর্টকামিংস সেটা তখন আলোচনার মাধ্যমে, কারণ অভিনয়টা শুধু অ্যাকশন না, it's also reaction.
একদম।
একটা সিনে শুধুমাত্র আমি নিজের ডায়লগ বললাম চলে গেলাম সেটা তো না, আমাকে তো রিয়াক্টও করতে হবে। যখন আমি সংলাপ বলছি না তখন কি করব খালি জায়গাটায়, তো সেইগুলো শিখতে হয়েছে। তো এগুলো অ্যাজ আ সাবজেক্ট আমি অনেক কিছু শিখলাম।
আচ্ছা, শুধু অভিনয় তো নয়, সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক করতে হয়েছে, গান লিখতে হয়েছে, তো এতগুলো একসাথে দায়িত্ব নিতে কতটা চাপ গেছে?
এটা ব্যাপারটা শুনতে খুব চাপের, কিন্তু আমার ক্রিয়েটিভলি চাপ মনে হয়নি, কারণ আমি পুরোটা এনজয় করছিলাম এক একটা করে গান। আর আমাদেরকে ওরকম খুব তাড়াহুড়ো করে ডেডলাইন দেওয়া হয়নি যে এই মাসের মধ্যেই আমাদেরকে করতে হবে। তো production team also has been very, director Soumyajit da was very supportive in that sense. তো শুধুমাত্র একটা গানে একটু তাড়াহুড়ো পড়েছিল, যেটা দেবলীনাদি, কারণ ওটা একদম লাস্ট মোমেন্টে got squeezed in in the film. তখন সবাই ডিসাইড করলো যে না, we need a dance number. ছবিটা খুবই কমার্শিয়াল ছবি, তো কমার্শিয়াল বলিউড ফিল্মে একটা ডান্স নাম্বার দরকার। তো তখন দু আড়াই দিনের মধ্যে ফট করে আমরা গানটাকে প্রডিউস করলাম, তৈরি করে লিখে। তো সেটা একটু চাপ ছিল আমার জন্য। হট করে একটা প্রেমের গান কেউ বানাতে বললে আমার অত চাপ হবে না, বাট ক্রেজি সাইয়া বানানোটা একটু চাপ ছিল। তো সেইটা আমি মজা পেয়েছি, অনেক কিছু শিখলাম। নতুন চ্যালেঞ্জের মুখে পড়লে তখন নিজেকেও ডিসকভার করা যায়।
এবং ডান্স নাম্বারে অন্বেষাকে প্রথমবার মানে আমরা সকলে দেখছি, তোমার কেমন লেগেছিল একটু জানি, কি কি রিয়াকশন এসেছে?
এখনো অবধি সব পজিটিভ রিয়াকশন আসছে, হোপফুলি কিছু অ্যাডভার্স কমেন্ট এরপর আসবে না। আসলেও আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার মনে হয় যে সব রকম মানসিকতার মানুষজনের জন্যই আমরা কাজ করি। তো কারুর যদি মনে হয় যে না, এরকম কেউ যদি লেখে ফর এক্সাম্পল যে না তুমি তো শান্তশিষ্ট মেয়ে, তোমার নাচার কি দরকার, তো ওকে ডান্সের রিল দেখে একজন লিখেছিল দেখেছিলাম, তো আমি কমেন্টস মাঝে মাঝে পড়ি কিন্তু, তো সেইগুলো দেখে আমার অ্যাজ সাচ খারাপ কিন্তু লাগে না, কারণ আমি পাবলিক ডোমেনে একটা কাজ যখন দিচ্ছি, I am welcoming all kinds of comments.
হ্যাঁ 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 হুম হুম
তো সেটা নিয়ে যদি আমি নিজে, হ্যাঁ অ্যাবসলিউটলি, সে তো আমার জিনিসটা দেখছে বলেই লিখছে, তো আমার জিনিসটা দেখছে ভালোবাসছে বলেই লিখছে, তো সেটাও it's a sort of engagement.
এটাও একটা ভালোবাসাই হিসেবেই দেখতে পারো, দেখছে বলে একেবারে।
আমি চাই মানুষ এনগেজ করুক, সবসময় প্রশংসা করতে হবে তার কোনো মানে নেই।
আচ্ছা, কোনোভাবে মনে হচ্ছে না যে অনেকেই আবার এরকমও লিখছে বা লেখালেখি করছে যে এবার বোধহয় আর গান গাইবে না, এবার পুরোপুরি অভিনয়ে চলে গেল অন্বেষা?
হে ভগবান, না না, গানটা তো আমার প্রথম, মানে it's one of my strongest identities. তো মিউজিকটা আমার জীবনে এমন একটা জায়গা জুড়ে রয়েছে, এবং হামসাজও কিন্তু মিউজিককে বাদ দিয়ে নয়, মানে এখানে absolutely it's a musical film, এবং সেই কারণেই হয়তো এরকম একটা এতদিন অভিনয়ের প্রস্তাব এসছে, কিন্তু ডেবিউটা এটাতেই হওয়ার ছিল, and the reason is music.
Musical. আচ্ছা, এর আগেও এসছে অনেক বাংলায়?
এসছে অনেক আমার ক্যারিয়ারের শুরু থেকে, হ্যাঁ বাংলা এসছে, ইনফ্যাক্ট সাউথ থেকে এসছে, তামিল থেকে এসছে।
আচ্ছা,
সো অভিনয়ের অফার এই প্রথম পেলাম, প্রথম কাজ করলাম তা কিন্তু নয়, কিন্তু অদ্ভুতভাবে এত বছর পর finally when I consider to do a project, an acting project, সেটা একটা গানের ছবি।
অন্বেষার সঙ্গে কিন্তু প্রত্যেকটা, আমি অন্বেষাকে যতবার দেখেছি কাকু এবং কাকিমাকে সঙ্গে নিয়ে দেখেছি, কাকু কাকিমার রিয়াকশনটা জানি, মানে দেখার পর সবকিছু।
মা বাবা, মা স্পেশালি খুব ক্রিটিক্যাল, মা ওরকম করে মানে অ্যালবামটা মার মা বাবা দুজনেরই ভালো লেগেছে, কারণ পুরো মুভি অ্যালবামটা এখন এসে গেছে স্পটিফাইতে, অনেকে শুনে জানাচ্ছে। তো মিউজিক মেকিংয়ের সময়ও, একটা গান তৈরির সময় আমি অনেক সময় মায়ের রিয়াকশনটা নিই, মার রিয়াকশন, হ্যাঁ অভিনয়টা নিয়ে আমি এখন থেকে এটা প্রকাশ করব না, তাহলে একটু স্পয়লার দেওয়া হয়ে যাবে।
না, অভিনয়টা নিয়ে আমি জানতে চাইছি।
আমি এইটুকুই বলতে পারবো, মা আমাকে বললো যে ম্যাচিউরিটির সঙ্গে কাজ করেছো, কিন্তু there is room, there is a long long way to go. এটা বিশাল সমুদ্রের মতো সাবজেক্ট, আইতে আরও কাজ করলে তোমাকে অনেক শিখতে হবে।
তাহলে কি এবার বাংলাতে অন্বেষাকে আমরা দেখতে পাবো?
না, এটার কোনো আমি ভ্যালিডেট করছি না, কথাবার্তা চলছে, কিছু প্রস্তাব এসেছে, সেইগুলো হলে আমার ভালো লাগবে।
Thank you.